সকাল সকাল সন্দীপ ঘোষের বাড়িতে হানা ইডির। সিবিআই এর পর আরজিকরের আর্থিক দুর্নীতিকাণ্ডে শুক্রবার সকাল ছটা কুড়ি নাগাদ সন্দীপ ঘোষের বেলেঘাটার বাড়িতে পৌঁছয় ইডি। কিন্তু সেই সময় বাড়ির দরজা বাইরে থেকে তালা বন্ধ ছিল। কিছুক্ষণ অপেক্ষা করার পরে ইডি আধিকারিকরা বেরিয়ে যান, যদিও বাড়ির বাইরে মোতায়েন ছিল সেনা। এরপর সকাল নটা নাগাদ ফের সন্দীপের বাড়িতে যান ইডি আধিকারিকরা। কিছুক্ষণ অপেক্ষা করার পর খোলা হয় তালা, তারপরই বাড়ির ভিতরে ঢোকেন গোয়েন্দারা। শুধু তাই নয়, এদিন একসঙ্গে প্রায় পাঁচটি জায়গায় তল্লাশি চালায়। সন্দীপ ঘোষের বাড়ির পাশাপাশি হাওড়ায় কৌশিক কোলে এবং বিপ্লব সিংহের বাড়িতে তল্লাশি চালায় ইডি। এছাড়াও সুভাষ গ্রামে প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতেও তদন্তকারীরা তল্লাশি চালিয়েছে। এই প্রসূন চট্টোপাধ্যায়ও সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ বলে ইডি সূত্রে খবর। ঘটনার পর সেমিনার রুমে ক্রাইম সিনেও দেখা যায় প্রসূনকে। আরজি করে চিকিৎসকের মৃত্যুর পর ক্রাইম সিনে প্রচুর মানুষের ভিড় ঘিরে বিতর্ক তৈরি হয়। তার একাধিক ছবি, ভিডিও ভাইরাল হয়। বৈদ্যবাটিতে কুণাল রায়ের বাড়ি যায় আধিকারিকরা, এমনকি চুঁচুড়াতেও হানা দেয় ইডি। আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগ তুলেছিলেন ওই হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী। তিনি সন্দীপের বিরুদ্ধে চিকিৎসার জৈব বর্জ্য দুর্নীতি, সরকারি টাকা নয় ছয়, নির্মাণের জন্য আইন ভেঙে ঠিকাদারের নিয়োগ সহ একাধিক আর্থিক অনিয়মের অভিযোগ তুলেছেন। প্রসঙ্গত, এর আগেও আরজিকর হাসপাতালের আর্থিক দুর্নীতির তদন্তে সন্দীপ ঘোষের বাড়িতে হানা দিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থারা। সিবিআই এর গুন্ডা দমন শাখা ও ইডি আধিকারিকরা এসেছিলেন সন্দীপ ঘোষের বাড়িতে তল্লাশি চালাতে। এদিকে সুপ্রিম কোর্টে আরজিকর শুনানি নিয়ে তোপ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। হাইকোর্ট ভুল করেছে এমন কিছু বলেনি শীর্ষ আদালত, তাহলে কেন মামলা নিল? নেওয়ার পর শুনানিতে দেরি কেন? প্রশ্ন প্রাক্তন বিচারপতি।